খাওয়াইয়া লওয়াইয়া এমিলে মারণ উচিত ছিল না।
ওনাকে খাওয়াই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, আপনাদেরকে একটা জিনিস দেখাবো।
জি ভাইয়া,
বিষয়টা হচ্ছে এই ছবিটা কি আপনারা দেখছেন?
জি জি দেখছি
দেখি।
দেখি ভাইয়া, এই যে এই ছবিটা দেখছি ভাইয়া,
হুম হুম দেখছি।
দেখছেন?
দেখছি দেখছি ভাইয়া।
আচ্ছা, এই ঘটনাটা কি বলতে পারেন?
ফেসবুকে দেখছি। ঘটনা হলো ভাই, উনি বলে একটা ফোন চুরি করছিল, ঠিক আছে?
হ্যাঁ,
উনি ফোন চুরি করছে আর ওনাকে মানুষ ধরছে, ধরিয়া অনেক ইয়া অত্যাচার করছে। অত্যাচার কইরা শিক্ষার্থীরা যারা মারছে, ঠিক আছে, যারা অত্যাচার করছে হেরা হইলো একজন দুষ্কৃতিকারী, তারা হইলো এটা আইন আছে, ঠিক আছে, দেশে আইন আছে, এমন যে না দেশে তো আইন নেই, ঠিক আছে, দেশে আইন আছে, আইনের আইনের কাজ আইনে করবো, ঠিক আছে।
জোরে। হ্যাঁ, জি, হ্যাঁ
ওরা নিজে তো ওনাকে খাওয়াই,
খাওয়াইয়া লওয়াইয়া এমিলে মারণ উচিত ছিল না।
হ্যাঁ
ওনাকে খাওয়াইছে, খাবার খাওয়ায় তারপরে
এটা তো মানুষ না।
হ্যাঁ না না, আমি বলি বিষয়টা।
মারা ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই লোকটি যে আছে, হ্যাঁ, এই যে লোকটি দেখতে পাচ্ছ, উনি নাকি একটা ফোন চুরি করছে।
জি জি
আবার আমি যতটুকু জানি উনি নাকি একটা মানসিক রোগী।
জি
সেই ক্ষেত্রে ওরা কি করছে, ওনারে ধইরে নিয়ে একদম পিটাইছে। পিটাইছে ভালো কথা, পিটাইছে সেটা ভালো, বেশি সমস্যা না, এটা ফোন চুরি করছে মারতেই পারে, কিন্তু একদম ওনারে শেষ করে দিছে।
মাইরে
হ্যাঁ, এখন এইটা তোমরা কিরকম ভাবে দেখছো যে এই যে কাজটা করছে, এই কাজটা কি উচিত হয়েছে?
ভাইয়া, এটা যারা করছে এটা উচিত নয়, ঠিক আছে, যারা করছে তাদের বিচার চাই আমরা।
কি বিচার চাও তাদেরকে?
আমরা তাদের আইন অনুযায়ী যা শাস্তি দেওয়ার তা দিবে আইনে, এটা আইন করবে, এটা তো মানুষের করার কোনো উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ,
এটাই।
এটা
যে এইটা তোমাদের কথা হচ্ছে এইটাই যে দেশে আইন আছে, এখানে সে একটা অন্যায় করছে, সেটা ওনারা দেখবে।
হ্যাঁ হ্যাঁ জি।
কারণ এইটা যে ওনারা না ওনারা না দেখার দায়িত্ব ঠিক আছে, যে না ওনারা ঠিক আছে।
এটা তো ওনাদের দেখার দায়িত্ব নাই, এটা তো আইনের দায়িত্ব আছে।
তারা আইনের কাছে তুলে দিত, আইন যে যে ব্যবস্থা করতে পারে আইন অত স্টেপ নিত।
হ্যাঁ হ্যাঁ
তারা ওনাকে একবার খাওয়াইছে, আবার মারছে, আবার খাওয়াইছে, মেরে ফেলা হয়েছে, আবার হচ্ছে গিয়ে হাসপাতালের সামনে ফেলে দিয়ে আসা হয়েছে, হাসপাতালে ভর্তি করা হয় নাই।
হ্যাঁ
এটা তো অন্যায় করছে।
হ্যাঁ
আইনের ব্যবস্থা আইনের হাতে তুলে দিত, আইন যে ব্যবস্থা নিত এই ব্যবস্থাটা এরা এরা ই করতো, কিন্তু তারা মেরে ফেলাটা এটা উচিত হয় না।
হ্যাঁ
এটার একটা স্টেপ নেওয়া উচিত, তাদেরকে কোনো শাস্তি দেওয়া উচিত ভাইয়া,
যারা করছে তারা তো শিক্ষার্থী না, তারা হচ্ছে রাজাকার।
হ্যাঁ, কারণ এইটার তোমরা কি বিচার চাও?
এটা একটা শাস্তি দেওয়া উচিত।
তার বিচার আইন যা করবে তাই,
আর আইন যতটুকু করে তা ততটুকু, মানে আইন যে করছে এটা এটা দেখে তো আরেকজনও করবে, এই এই বিষয়টা আরেকজনও করবে, এই খারাপ কাজ আরেকজনও করবে।
হ্যাঁ হ্যাঁ
তাই আমরা চাই কোনো একটা ই হোক, এটার ব্যবস্থা নেওয়া হোক, তাই যেন দ্বিতীয় আর কেউ যেন এই না করতে পারে এসব।
হ্যাঁ, মানে তোমাদের কথা হচ্ছে যেন যারা এই কাজগুলো করছে তাদেরকে যেন আইনের ব্যবস্থায় এমন ব্যবস্থা করা হোক যেন
জি ভাই,
যে নেক্সট টাইম
নেক্সট
নেক্সট টাইম আর
কেউ যেন না করতে পারে।
নেক্সট টাইমে এই কাজগুলো যে করার মতো কারো সাহস না হয়, মানে একটা এই কাজটা করার আগে যেন দশ বার ভাবে, তাই তো?
সাহস না হয়। জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোমাদের সময় নষ্ট করলাম, কিছু মনে করবা না, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ঠিক আছে ভাই।